1 কিলোর নিচে কেউ যদি কোনো কাতলা মাছ পায় তাহলে তার সিট ফ্রি হবে।
আবার বলুন তো, আপনার বুকের পাটা জোর আছে তো অনেক।
1 কিলোর নিচে যদি কাতলা মাছ কেউ পায় তাহলে তার সিট ফ্রি।
বন্ধুরা, এরকম একটা ডিসিশন কিন্তু এই পুকুর মালিক নিয়ে নিয়েছে। তার মানে উনি জোর গলায় বলতে চাইছে 1 কিলোর নিচে কেউ কোনো মাছ নাই, যদি কেউ পেয়ে থাকে তার সিটটা শুধু কাতলা মাছ, তার সিটটা সেই দিনের জন্য ফ্রি। তো বন্ধুরা, এটা কোনো কম্পিটিশন নয়, এটা কিন্তু নর্মাল পাস। তো 1 কেজির নিচে যে মাছ ধরতে পারবে সেদিনকে সেই গেনার, সেই গেনার। <laughs> চলো। নমস্কার বন্ধুরা, আজকে আমি পিয়ারলেস 1 নম্বর ঝিলে চলে এসেছি আপনাদের জাল দিয়ে মাছ দেখাবো বলে। আজকে জাল টানা হচ্ছে। আজকে 14/11/2025 এই তারিখে কিন্তু জাল দিয়ে মাছ দেখানো হবে। পুকুরটিতে কিন্তু এবার অনেক টাকা পাশ করেছে, 6000 টাকা। 6000 টাকায় কিন্তু সেই পরিমাণে মাছ দেখাতে হবে। তো আমরাও সেই আশাতে রয়েছি। এই যে জেলে ভাইরা জলে নেমে গেছে অলরেডি। তো কি মাছ পড়ছে আমরা একটু দেখব। এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
নিচু কর, নিচু কর।
আরেকটা দেখাও, আরেকটা দেখাও, এদিকে দেখাও। এ মাছগুলো দেখতে পাচ্ছি না।
দাদা, সাইড হয়ে যাও তুমি।
তুমি সাইড হয়ে যাও। তোমার মাথা হয়ে যাচ্ছে। তো সব মাছ উল্টে দেওয়া হলো জাল। পিয়ারলেস 1 নম্বর ঝিল এবং এখানে দুপারেই সিট হয়। এবার 6000 টাকা টিকিট, লটারির মাধ্যমে সিট বন্টন হবে। আপনারা পুকুর কমিটির নাম্বার দেওয়া থাকবে, তাদের সঙ্গে যোগাযোগ করে সিট বুক করবেন কি করবেন না, আপনাদের ডিসিশান কথা বলবে। তো পুকুরের কিন্তু ভিউটা কি সেই লেভেলের ভিউ, গাছ এবং বসার পাড় কিন্তু একদম মাটি, কোনো মাসাজ সিস্টেম নাই পুকুরে। দুটো দুপাড়ে যত সম্ভব ভিআইপি সিট থাকবে, আপনাদের বলেই দিচ্ছি। সেটা পুকুর মালিকরাই সিদ্ধান্ত নেবেন কাকে বসাবে। তো বাকি সিটগুলো কিন্তু লটারি হবে এবং মিডল পজিশন থেকে দড়ি থাকবে, পরেই বসতে পারবেন। দেখুন এই যে জাল টানা শুরু হয়েছে, ওই যে 50% চলে গেছে। তো আমরা পুকুরটা কিন্তু যথেষ্ট বড়, ভালো চৌকো পুকুর, খুব সুন্দর লম্বাটে চৌকো পুকুর, খুব সুন্দর পুকুর, ভিউটা খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, অনেকেই চেনেন এবং যারা না চেনেন তাদেরকে অবশ্যই জানাচ্ছি, দেখাচ্ছি। তো প্রয়োজনে পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনারা ছিপ ফেলতে আসতে পারেন আপনাদের নিজেদের সিদ্ধান্তে। 23/11/2025 এই তারিখে পুকুর ওপেনিং হচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ভিডিও করার জন্য, জাল দিয়ে মাছ দেখব বলে, সঙ্গে থাকুন। পিয়ারলেসের পেছনেই ছিলাম আর এপারে চলে এলাম এবং এপারটা কিন্তু দেখুন খেজুর গাছের বাগান আর কি। তো এই বাগান পাড়ে কিন্তু অফিস করা হয়েছে এবার, এত বছর ছিল না।
আপেল বাগান, আপেল বাগান।
তো অফিসের পাশে এই যে বাগান মানে তৈরি হচ্ছে নতুন করে।
এখানে গেলে আপেল পেয়ে যাবেন, আপেল রয়েছে।
তো যাই হোক, আমরা এই পুকুর যে মেইন মালিক আছে ওনার কাছ থেকে আমরা একটু কিছু জানতে চাই। বন্ধুরা, পিয়ারলেস ১ নম্বর ঝিলে আজকে যিনি পরিচালনায় মেইন দায়িত্বে আছে, যিনি চালাচ্ছেন আর কি পুকুরটা, পরিচয় নেব, জেনে নেব। বলুন আপনার।
রাজেন্দ্র প্রসাদ সাউ, ডাকনাম রাজু সাউ।
আচ্ছা আচ্ছা
তো রাজেন্দ্রবাবু, আপনার পুকুরের কন্ডিশনটা আমাদের একটু জানালে ভালো হয়। নতুন শিকারীরা যারা জানেন না তারা একটু জানতে চায় আপনার পুকুরে কেমন মাছ ছেড়েছেন, কি মাছ ছেড়েছেন, কত পরিমাণে মাছ ছেড়েছেন সেটা জানান আমাদের।
মাছ আছে 4.5 টন থেকে 5 টন মাছ আছে। প্রায় কাতলা মাছ 2 থেকে প্রায় শুরু, কয়েকটা 1.5 কিলো 1 কিলো 800-র মাছ আছে, গোটা 20-25। আর সব 2 থেকে কাতলা শুরু। এখন পর্যন্ত 8 পর্যন্ত মাছ ছাড়া আছে।
আচ্ছা,
কিছু বড় মাছ আজকে আসার কথা ছিল, সেটা এসে পৌঁছায়নি, ওটা রবিবার দিন পড়বে বড় মাছগুলো।
হুম,
তো 10 থেকে 18,
আচ্ছা, আর
10 থেকে 18।
10 থেকে 8 পর্যন্ত মাছ আছে।
ইমিডিয়েট এখন যে মাছগুলো ছাড়া আছে ৮ পর্যন্ত, তা
আচ্ছা
হ্যাঁ, 4 5 6 7 8 সব রকম মাছ আছে।
সেগুলো কি কাতলা মাছ না আদার্স?
কাতলা মাছ আর রুই মাছ ছাড়া আছে 1 কিলো থেকে 2.5 কিলো পর্যন্ত এক গাড়ি আছে।
আচ্ছা, অন্য। আচ্ছা
আর 4 কিলো থেকে 6-7 কিলো পর্যন্ত প্রায় 130-40 পিস আছে।
আচ্ছা
আচ্ছা, আগে যে মাছগুলো ছাড়া ছিল সেগুলো আছে না উঠে গেছে?
সেগুলো কিছু আছে, কিছু মাছ আছে, যেমন ব্ল্যাক কাট আছে, কিছু রুই মাছ আছে, কিছু মৃগেল মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাসটা কবে থেকে শুরু হচ্ছে?
23 তারিখ থেকে পাস আমরা চালু করছি।
আচ্ছা, আর কত করে পাস করেছেন?
পাস করেছি 6000 টাকা টিকিট।
আচ্ছা আচ্ছা,
যদি মাছ না খায় তার জন্য আমরা ডিসিশন দেবো 11টার সময়,
বেলা 11টার সময়
আচ্ছা,
11টার সময় ডিসিশন দেবো।
ডিসিশনটা হবে। আচ্ছা, একদম একটু নিয়মাবলীগুলো একটু শুনে নিই। এখানে ছিপ কগাছা করে থাকছে?
3 গাছা ছিপ, আর কাটার কোনো বিধিনিষেধ নেই।
আচ্ছা, কাটার কোনো বিধিনিষেধ? আচ্ছা
টোপ কিসের?
ছাতু, সুজি, পাউরুটি,
আচ্ছা
কালো টোপ এলাও নেই আর
কালো টোপ কোনো অ্যালাউ নেই। তল ভাষা চলবে না, হাত ছিপ চলবে না।
আচ্ছা আচ্ছা, চার মশলা কি করা যাবে?
4 মশলা সকালবেলা একবার করতে পারবে।
আচ্ছা
তাহলে লটারি হচ্ছে?
লটারি হবে, টিকিট হবে লটারিতে,
আচ্ছা, লটারির মাধ্যমে সিট বন্টন করা হবে।
আচ্ছা আচ্ছা
লটারির মাধ্যমে সিট বন্টন।
টোটাল সিট কতগুলো রয়েছে?
টোটাল সিট আছে 56টা, তার মধ্যে দুটো ভিআইপি আছে, এপারে একটা ওপারে একটা।
আচ্ছা আচ্ছা, 56-র মধ্যেই না 56-র বাইরে?
56-র মধ্যে হ্যাঁ,
56-র মধ্যেই আছে। আচ্ছা, তার মানে 54টা হচ্ছে নর্মাল সিট, দুটো হচ্ছে ভিআইপি সিট।
দুটো ভিআইপি সিট।
আচ্ছা, আর এই পুকুরের ভুলে গেছি আর কি আছে?
দাদা, টাইমটা কটার থেকে কটা?
সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সেটা 5:30 হলেও অসুবিধে নেই।
আচ্ছা
আচ্ছা, মানে যেহেতু সন্ধ্যা হয়ে যায়।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যায়।
আচ্ছা, আর যে টাইম, লটারির টাইমটা কটার থেকে শুরু হবে?
লটারির টাইমটা সকাল 5:30টায় লটারি হবে।
আচ্ছা,
আচ্ছা, তো দাদা, আপনার পুকুরে আসার জন্য দূরের বন্ধুরা চিনতে পারবেন না, সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু জানালে ভালো হয়।
দূরের কেউ যদি আসে দক্ষিণ দিক থেকে, মানে ধরুন হাওড়া থেকে যদি ট্রেনে আসে তাহলে ওরা নামতে হবে পিয়ারলেসের হসপিটালের স্টপিস, ওইখান থেকে হেঁটে 2 মিনিট।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি শিয়ালদা থেকে ট্রেনে আসে, নিউ গড়িয়া স্টেশনে নামবে, ওখান থেকে হেঁটে 5 মিনিট।
আচ্ছা
আর বাসে যদি কেউ আসে, বাসে আসলে পরে পিয়ারলেসের স্টপিসে নামবে, ওখান থেকে হেঁটে আসবে।
আচ্ছা।
তো বন্ধুরা এখন কি মাছ আসবে আমরা কিন্তু অপেক্ষায় রইলাম, একটু দেখি একটু। আর এরপরে মাছ দেখার পালা, আমরা মাছটা দেখব, তারপরে আপনাদের দেখাতে পারবো যে এই পুকুরের কি মাছ ছেড়েছে না ছেড়েছে, আমরা সবটাই জেনে নেব। তো সঙ্গে থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন মাছের আনাগোনা কেমন আছে, ডিগবাজি খাচ্ছে কাতলা মাছগুলো, রুই মাছগুলো সব ডিগবাজি খাচ্ছে। এই তো দে লাভ দে লাভ দে লাভ।
আমাদের ফুল কত বড় নেবে? সব কটা একটা জাল কাটলো না, একটা কাছে নিয়ে আসতো, একটা কাছে ছেড়ে দিত।
হ্যাঁ জাল দিয়ে মাছ দেখানো শুরু হয়েছে।
1 কিলো নিচে কাতলা থাকলে তুলে দেবে, রাখবে না।
ধরো আর ছাড়ো, ধরো আর ছাড়ো,
ছাড়ো ছাড়ো ছাড়ো,
খালি পাল্লার কাতলাগুলো রেখে একটু ভালো করে দেখিও, ব্যাস ঠিক আছে। ধরো আর ছাড়ো।
একটুখানি পেছনে যান, একটুখানি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, রুইটা ভালো করে দেখাও, এদিকে মুখ করে দেখাও।
পাকা রুই, পাকা রুই, পাকা লাল রুই।
বেরিয়েই গেল।
তো প্রচুর আছে।
মাথায় ফেটকি পড়া দাদা, তুমি একটু পিছন দিকে সরে যাও দাদা, তুমি পিছন দিকে সরে যাও।
এই তুমি পেছনে যাও। এই আরে এইদিকে জালটা নিচু করো না, এইদিকে জালটা নিচু করো। হ্যাঁ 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 চলো, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাড়ো ছাড়ো, ঝপঝপ করে টানো, এদিকে জালটা টানো, এদিকে টাইট করো, জাল টাইট করো এদিকে।
জালটাকে বড় করো, জালকে বড় করো, ওটাকে ছেড়ে দিলে বলো না।
এ পাগলা লোক। অনেক দাগ হয়ে গেছে।
এটা মনে হয় ঠিকই ছিল। হ্যাঁ এবার ঠিক আছে। মাথার দিকে তোলো, মাথার দিকে তোলো।
ছোটু ভালো করে ধর। হুম
এইবার ঠিক আছে।
হুম ঠিক আছে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, হ্যাঁ ফেলে দাও।
আমার মনে হয় ওই মাছটা ভালো ছিল যেটা এখান থেকে তুললে, যেটা আর যেটা ধরার দরকার ছিল সেটা ফেলে দিয়েছি।
এই লাল মাছটাকে দে, এইটা জলে দে, এই জলে দে, ওই জলে দে, দে জলে দে,
সুন্দর সাইজের রুই। রুইটাকে নিয়ে 3 ঘন্টা হয়ে গেছে, অনেকক্ষণ হচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভালো করে ধরো, হ্যাঁ ধরতেই পারছে না, হ্যাঁ মাথায় মেরে দিল পুরো।
ছেড়ে দাও। ও ওই বড় কাতলা,
যাচ্ছেই না।
এই যে বড় কাতলা, ও তো 3 2.5-3-এর মাছ এটা।
জালটা জাগাও, মাছটা সবগুলো জাগাও একবার, আর একটু জাগাও, তাহলে ছিটকাবে কম জল। এটা ভিজে যাবে রে।
ও ভিজবে কিছু কেমন না।
এ বর্দা, এইদিকে নিচু করো জাল, এইদিকে তুমি নিচু করো। হ্যাঁ তুমি নিচু করো, তুমি নিচু করো।
আজকে জালে
হ্যাঁ বেরোচ্ছে, বেরোচ্ছে।
বেরোচ্ছে ওখান থেকে, ও একা পারছে না ওখানে।
একা পারে নাকি? একা এদিক দিয়ে। আরে সব তিনটে চারটে লোক এদিকে দাঁড়িয়ে গেছে। দেখো, আর মাছ কেটে এদিকে আনা হচ্ছে। সব দূরে নাড়াবি না, টাচ করবি না।
এরা আস্তে আস্তে করে বাঁদিক চলে যাচ্ছে দেখো। দাদা তোমরা তো বাঁদিক চলে যাচ্ছ, একটু এদিকে আসো। জালও যাচ্ছে, ওরাও যাচ্ছে সঙ্গে সঙ্গে। এদিকে জালটা নিচু করো, এদিকে জালটা নিচু করো।
যা, জালটাই তো দেখতে পাচ্ছি না।
একসঙ্গে এতটা মাছ নিয়ে এসে নষ্ট হয়ে গেছে। মাছ একটা করে ভালো করে দেখাতে পারছি না, বড় মাছগুলো সব বেরিয়ে যাচ্ছে।
গা জ্বালা করছে না ওদের?
হুম
ঘা হয়ে গেছে, জালের দাগ, বাড়ি। হ্যাঁ গাড়িতে। এই তো, এটা ছাড়বে না কিন্তু, ঠিকঠাক ধরবে। দারুণ একটা মাছ দেখেছো?
হুম
ওয়াও, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ছাড়বে না।
দারুণ সাইজ। ওদিক থেকে ব্ল্যাকে সব মাছ ছেড়ে দিচ্ছে।
দেখো রুই, কি রুই এটা?
পাকা রুই, পাকা রুই।
ও মাথাতেই মারো। হ্যাঁ, ওটাকে আবার দেখাচ্ছে।
টুটুদা বলছে দেখতে থাকুন, দেখেই মন ভরবে, আর ছিপে যখন খাবে আরো আনন্দ লাগবে।
একবারই এতটা করে মাছ নিয়ে আসলে ধরতে পারে, এমনি ধরতে পারছে না।
আর একটু কম আনবে, বেশি আনা হয়ে যাচ্ছে তো মাছ, একবারে অনেক কাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি না। এত সুন্দর মাছ আছে, ভালো করে দেখাতেই পারলাম না। মারধর খেতে খেতে এসে
ও লম্বা লম্বা রুই। চলো যাও,
মাছের সাইজ দেখাও।
খুব সুন্দর সাইজ, দাগ হয়ে গেছে, একটু দাও, ওটা খাইয়ে দাও, কালারিং দাও। হ্যাঁ ডুবাও ডুবাও, ছাড়ো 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 ছাড়ো, ওর মধ্যে একটু রং দিয়ে দাও। জাগাও, আবার এসে গেছে, দেখাও দেখাও দেখাও, জাগাও জাগাও।
বসুদাই মাঝখানে ডিস্টার্ব করছে এবার।
এই বসুদা সরে যাও, সামনে সরো। বসুদা দেখা যাচ্ছে না তোমার টুপির জন্য।
রয়েছে।
জেলেরা কিন্তু ঠিকঠাক আমাদের দেখাতে পাচ্ছে না, প্রচুর মাছ আছে, মাছ আসার পরে তারা কিন্তু ভালোভাবে দেখাতে পারছে না, সব উল্টে দিচ্ছে, এরা ঠিক পারদর্শিক না। হ্যাঁ বসে পড়ো দরকার হলে। হ্যাঁ হ্যাঁ এবার
তুই হাত লাভিয়ে দে ছোটু, যা হবে হবে, চলে যাই যাবে।
কলা পাতাটা বার কর দাও, কলা পাতাগুলো বার কর দাও, ময়লাগুলো আগে বার করো।
আরে এইবার দিয়েছে।
তুই সরে যা ছোটু, আস্তে সব চলে যাবে,
ওই নোংরাগুলো তোমার নোংরাগুলো চলে গেল।
সব চলে উঠে যাবে, সব উঠে যাবে।
এইদিকে যাই এবার,
লোক সাইড করে উঠে যাবে।
দেখে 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 দেখে, যেটা দিন যেটা দিন যেটা দিন। এই তুই বস তুই বস তুই বস তুই বস।
আরে বাবু ছাড়, তোরা ছাড়। আরে ভাই ছাড়, ওদের তুলতে দে।
ওই দিকটায় দুজন চলে যাও, ওই দিকটায় দুজন চলে যাও।
এবার লাস্ট বারের মতো দেখানো হচ্ছে এইবার, কারণ এরা দেখাতে পারছিল না।
এই একটা বড় মাছ।
এবার টোটাল মাছগুলো যা ছিল ডিউ সেগুলোই একবারে দেখানো হচ্ছে।
বাসুদার টুপি আছে কিন্তু।
এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও,
এই দেখ,
আরেকটা দেখাও, আরেকটা দেখাও, এদিকে দেখাও। এ মাছগুলো দেখতে পাচ্ছি না গো।
এই কমলা গেঞ্জি পরা দাদা, সাইড হয়ে যাও তুমি।
তুমি ছাড়ো, ছাড়ো, তোমার মাথা হয়ে যাচ্ছে। তো সব মাছ।